আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আবারও নিয়ে আসলাম আপডেট আরেকটি ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের পাকুটিয়া বাজারে চারটি দোকান আছে, অনেক সুন্দর, অনেক গুছানো। এটা হচ্ছে আমাদের শ্যামল মামার দোকান। তাদের দোকানটার মধ্যে এত পরিমাণ মাল যে যা বলে বোঝানো যাবে না। আর যে কোনো ধরনের কাপড় চোপড় এই দোকানটার মধ্যে পাওয়া যায়। আর এই দোকানের মালিক এই নানা আর তার ছেলে, আর খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমার রফিক কাকার দোকান। এর দোকানেও কিন্তু হিউজ পরিমাণ মাল। আর দেখেন কত সুন্দর করে মালগুলো গুছিয়ে রেখেছে। আর গুছিয়ে রাখার কারণে কিন্তু দোকানে বেচা কিনা একটু বেশি হয়, কাস্টমার বেশি আসে। আর তারা কিন্তু সবাই মালের দাম অনেক কম রেখে থাকে। এটা হচ্ছে আমার রফিক কাকা। আর আরও যে দোকানগুলো আছে ওগুলো আমি দেখাচ্ছি।
হ, কারণ চারটা দোকান করবো ওই আপনি গোটা।
সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের রবিউল ভাইয়ের দোকান। তার দোকান ছোট হলেও কিন্তু হিউজ পরিমাণ মাল, আর সেও কিন্তু অনেক সুন্দর করে গুছগাছ করে রাখে দেখেন দর্শক। আর এর কারণে তার দোকান অনেক বেশি বেচা কিনা হয়।
হুম,
এটা হচ্ছে আমাদের রবিউল ভাই, তার এই দোকান এটা। আর এখন যে দোকানটা, এটা হচ্ছে ফোর ব্রাদার্স দোকানের নাম। এটা হচ্ছে আমার তাহের ভাইয়ের দোকান, সেই দোকানের মালিক। আর এই দোকানে কিন্তু ইয়ং জেনারেশন থেকে শুরু করে মহিলাদের কিংবা বাচ্চাদের খুব ভালো ভালো কাপড় চোপড় কিন্তু এই দোকানে পাওয়া যায়।
এটা নেওয়ার কাহিনী আছে বুঝছেন, কারণ মার্কেট বাজারে চারটা দোকানই গোছানো অনেক।
সো দর্শক, আপনারা এই দোকান থেকে মাল টাল কিনবেন অনেক।
সেটা হচ্ছে আপনারটা, ওই মার্কেটে দুইটা।